যারা প্রকৃত মেধা তারা রইল রাস্তায়, আর সাদা খাতা জমা দিয়ে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি করার সময় খেয়াল ছিল না? চোরের মায়ের বড় গলা, তাই না? মমতা ব্যানার্জিকে বলতে চাই যে ভোট এলে যদি মনে পড়ে তাহলে চরম চরম গুড় বাতাসা, পাঁচনের বাড়ি, পুলিশকে বলতে হবে 10 মিনিট সময় দিলাম, নাহলে ভেঙে চুরমার করে দেবো। সেই অনুব্রত মন্ডল তিহার জেলে কেন গেছিল? তিহার জেলে কেন গেছিল? শাহজাহান যে ইডি সিবিআই হাত দিয়ে দিল, বামপন্থের আমলে যখন ও সিপিএম করতো, বামপন্থের আমলে টিকিট টিকিট মানে একটা টেকারে কন্ট্রাক্টারি করতো, টিকিট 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 করতো। সে এত বিশাল তৃণমূলের পঞ্চায়েত সমিতিতে দাঁড়িয়ে কর্মাধ্যক্ষ করে এত বিশাল বাড়ি করে ফেললো যে বাড়িটা মানে শাহজাহান তো শাহজাহান বাদশার মতো বাড়ি করলো, আর সেই বাড়িতে আবার পার্টি অফিস করলো। সেই পার্টি অফিসে রাত্রিবেলায় ডাক পড়তো কি না মেয়েদেরকে পিঠে করতে আসতে হবে। আবার কিরকম মেয়ে চাই, চিকন চিকন ডাকুর ঢুকুছে। আহা, তৃণমূলের কি ভাষা! আজকে যে কাঠ খাবে সে আঙার হাগবে। আজকে তোমার খাদ্যমন্ত্রী বালু কেন জেল খাটলো? আজকে শিক্ষামন্ত্রী কেন জেল খাচ্ছে? আজকে শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ অপা টাকা গোনার জন্য মেশিন আনতে হলো, টাকা গোনার জন্য কেন? ওয়াই? যারা প্রকৃত মেধা তারা রইল রাস্তায়, আর সাদা খাতা জমা দিয়ে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি করার সময় খেয়াল ছিল না? চোরের মায়ের বড় গলা, তাই না?